চলো বন্ধুরা, মাঠে গিয়েছিলাম শাক তুলতে, এই যে শাক তুলে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বেতো শাক। এই শাকটাকে এখন ধোবো, ধুয়ে আমি সেদ্ধ করতে যাবো। এটা আজকে আমি ছানবো, এটা রাতে খাওয়ার জন্য। আর আমি ব্লগটা শ্যুট করছি বিকেলে কিন্তু, ঠিক আছে? সকালে আমি ব্লগ শ্যুট করতে পারিনি, কেননা আজকে আমি প্রভুর প্রার্থনায় গিয়েছিলাম। আর এইখানে হচ্ছে এই যে শাক, এই যে এই কটা রেখে দিলাম, মানে কালকের জন্য, কালকে এটা রান্না করব। কালকে মাঠে যেতে হবে, তো মাঠে আর ব্লগ আর শ্যুট করবো না, কেননা ফোনের 12টা বেজে যাচ্ছে আমার। তো চলো একটু অন্ধকার হবে কিন্তু কিছু মনে করো না। চলো ধুয়ে টুয়ে এখন আমি সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো বন্ধুরা, এই যে শাকটা সেদ্ধ করে নামিয়ে টিয়ে এখানে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়েছি। এখন দেবো সর্ষের তেল দেবো, নুনটা দেওয়া হয়ে গেছে, চটকানো হয়ে গেছে, বেশি চটকাবো না। তো চলো এখন আমি দিচ্ছি সর্ষে তেল, এই যে ব্যাস। তো চলো আমি এখানে নিয়ে নিচ্ছি বেতো শাক, বেতো শাক কি ছানা, বেতো শাকের ভর্তা। এই যে এই যা খাবার এই এখনই খেয়ে নিচ্ছি, আর খাবো না, কেননা এই কটা মেয়েরা খাবে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো না লাগলেও সেটাও জানাবে। তো চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই। অন্য কোনো দিন খুব একটা যখন বেতো শাক খুব হবে তখন তোমাদের সাথে শেয়ার করব আমি। তো এটা জাস্ট এমনি ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে গিয়ে গিয়ে দেখছি বেতো শাক দুটো তিনটে হয়েছে, তুলতে তুলতেই বেলা নেমে গেছে, সেটা আর শ্যুট করিনি তোমাদের সাথে। তো চলো কালকে আবার আমাকে মাঠে যেতে হবে, মাঠ থেকে এসে আবার শ্যুট করব, শ্যুট করে তারপরে আবার তোমাদের ঘরে আবার ব্লগ আমায় দিতে হবে, মিনি ব্লগ। তো চলো তাহলে আজকের মতন টাটা, বাই বাই।